আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে আমরা টেন্সর অ্যানালাইসিসের খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্ক আজকে আমরা সমাধান করব। অঙ্কটা হচ্ছে যে এখানে দেখাও যে দুই মাত্রার বা র্যাঙ্কের সহচল বা কোভেরিয়েন্ট টেন্সরকে প্রতিসম এবং অপ্রতিসম টেন্সরের যোগফল রূপে প্রকাশ করা যায়। তো সমাধান, আমরা জানি যে এ পি কিউ একটি দুই মাত্রা কোভেরিয়েন্ট টেন্সর, অর্থাৎ যদি কোনো টেন্সরের নিচে যদি সূচক থাকে তাহলে কোভেরিয়েন্ট, আর যদি উপরে সূচক থাকে তাহলে কন্ট্রাভেরিয়েন্ট। তাহলে এখানে হচ্ছে এ পি কিউ একটা কোভেরিয়েন্ট টেন্সর, এটাকে লেখা যায় যে half into P Q plus half QP plus half A P Q minus A QP, এটা লেখা যায়। কারণ এই A P Q, A QP এবং এ কিউপি কাটা গেলে কিন্তু আমাদের আবার সেই এ পি কিউ চলে আসে। তাহলে এখানে আমরা এটা সমান আমরা half P Q, A P Q এবং এ কিউপি সমান আমরা বি পি কিউ ধরেছি এবং half A P Q minus A QP সমান সি পি কিউ ধরেছি। তাহলে এখানে প্রথম অংশ নিয়ে আমরা কাজ করবো, যেহেতু আমরা এটা সমান আমরা বি পি কিউ ধরেছিলাম, তাহলে বি পি কিউ সমান half A P Q plus A QP। তাহলে এখানে এ বি পি কিউ সমান এখানে half A QP plus A P Q। তাহলে এখান থেকে যদি আমরা সূচকগুলো পরিবর্তন করি, অর্থাৎ স্থান পরিবর্তন করি, যদি আমরা পি এর জায়গায় কিউ এবং কিউ এর জায়গায় যদি আমরা পি পরিবর্তন করে দিই, তাহলে আমাদের কোনো মানের কোনো পরিবর্তন হবে না। অর্থাৎ বি পি কিউ সমান আমরা বি কিউপি, অর্থাৎ এখানে এ I J সমান যদি এ জে হয়, তাহলে আমরা বলতে পারি এটা প্রতিসম টেন্সর। অর্থাৎ প্রতিসম যদি আমাদের কোনো টেন্সরের সূচকের স্থান পরিবর্তন করলে যদি মানের কোনো পরিবর্তন না হয়, তাহলে আমরা সেটাকে বলতে পারি প্রতিসম টেন্সর। ঠিক একইভাবে আমরা যদি দ্বিতীয় অংশটা এখানে দেখি, তাহলে এখানে যে সি পি কিউ সমান half A P Q minus A QP, তাহলে এখান থেকে সি পি কিউ এখান থেকে আমরা হাফ রেখে দিলাম, এখান থেকে মাইনাসটা আমরা এই পাশে নিয়ে আসলাম, তাহলে এখানে minus A P Q, sorry, A QP plus A P Q, এবং এখান থেকে যদি আমরা মাইনাসটা কমন নিই, তাহলে এখানে minus half A QP minus A P Q, এবং এখান থেকে যদি আমরা, তাহলে এখান থেকে আমরা যদি half A P Q minus A P Q সমান ছিল কি সি কিউপি, অর্থাৎ আমরা দেখলাম যে সূচকের স্থান, অর্থাৎ পি এর জায়গায় কিউ এবং কিউ এর জায়গায় পি, সূচকের স্থান পরিবর্তন করলে আমাদের এখানে মানের পরিবর্তন হয়েছে। অর্থাৎ এ I J equal যদি মাইনাস জে হয়, তাহলে এটা অবশ্যই অপ্রতিসম টেন্সর হবে। অর্থাৎ ইহা নির্দেশ করে যে সি পি কিউ একটি অপ্রতিসম টেন্সর। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।